বাংলার গ্রামীণ জনপদের মধ্যে অন্যতম হচ্ছে হাইওয়ে রুট বা মেইন রুট, যেটাকে আমরা বলি। এখন আমি যে রুট দিয়ে যাচ্ছি এই রুটটি হচ্ছে আপনার মেইন রোড। এই মেইন রোড ধরে আপনি ঢাকা, সিলেট, রাজশাহী, খুলনা, পৃথিবীর যে কোনো স্থানে এই রুট দিয়ে যেতে পারবেন। আপনি ঢাকা যাবেন, হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মাধ্যমে আপনি চলে যেতে পারেন আমেরিকায়, লন্ডন, কানাডা অথবা মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে। তো এই রুটটি খুবই সুন্দর হয়। গ্রামীণ যে রুট রয়েছে মেইন রুট, সেই রুটগুলো খুব সুন্দর হয়। অর্থাৎ একটি রুট মাত্র, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। দুই পাশে গাছপালা রয়েছে এবং মধ্যস্থান দিয়ে একটি রাস্তা চলে গেছে। রাস্তার দৈর্ঘ্য হবে প্রায় সত্তর কিলোমিটার আর এর প্রস্থ হচ্ছে প্রায় তিরিশ ফিট। তো এই রাস্তাটি আসলে যান চলাচলের জন্য, মানে দুইটি গাড়ি, একটি অপোজিট সাইড থেকে আসছে, একটি এই সাইড থেকে যাচ্ছে, যখন ওভারটেক করে তখন খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। আবার দেখা যায় কম্পিটিশন করতে গিয়ে এক গাড়ি আরেক গাড়ির সাথে যখন কম্পিটিশন করে তখন অ্যাক্সিডেন্ট হয়। আমাদের এই রুটে প্রতিদিন একটা না একটা অ্যাক্সিডেন্ট হয়। কিছু লোক মারা যায়, কিছু গরু ছাগল, ধরেন মানুষ ক্ষেতের পানি হয়ে গেছে, গরু ছাগল ইত্যাদি গবাদি পশু রাস্তার মধ্যে নিয়ে আসেন ঘাস খাওয়ানোর জন্য। এই সমস্ত গরু ছাগল আপনার গাড়িয়ে মেরে চলে যায়, অর্থাৎ গাড়িয়ে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে। আবার কিছু মানুষ রয়েছেন যারা পথচারী রয়েছেন, মোটরসাইকেল আরোহী রয়েছেন বা অন্যান্য সিএনজি আরোহী রয়েছেন, তারাও দুর্ঘটনার শিকার হন এই তিরিশ ফিট প্রস্থ রাস্তা দিয়ে যাতায়াত করতে। মানে মেন রুটটি এরকম বিজি অবস্থায় থাকে, মাঝে মধ্যে ট্রাক আসে, বালুর ট্রাক। আর পাশে রয়েছে আমাদের সুতারকান্দি স্থলবন্দর। সুতারকান্দি স্থলবন্দরের কারণে এই রাস্তা দিয়ে ভারতীয় যে পণ্যগুলো আসে আমাদের বাংলাদেশে ইম্পোর্ট হয় এবং যে পণ্যগুলো যায় ভারতে এক্সপোর্ট হয়, এই পণ্যগুলো এই রাস্তাটি ব্যবহার করে বড় বড় ট্রাক, সাত আট টন ওজনের ট্রাক এই রাস্তা দিয়ে চলাচল করে হরহামেশাই, তখন অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আরও বেড়ে যায়। তাছাড়া রয়েছে বাস, বড় বড় বাস, বিআরটিসির বাস।
তাছাড়াও রয়েছে আপনার বড় বড় বাস, যে বাসগুলো আপনার বিআরটিসির বা অন্যান্য ঢাকা সিলেট রুটে যে সমস্ত বাস চলাচল করে, বড় বড় বাস, মুড়ির বাস, এগুলো এদিকে চলাচল করে। গ্রামীণ যেহেতু হাইওয়ে রোডে গ্রামীণ গাড়িগুলো বেশি চলাচল করে। এক রোডের মধ্যে আপনার দেখা যায় যে C N G, motorcycle, cycle, autorickshaw, autorickshaw মানে যেটাকে আমরা ব্যাটারি চালিত অটোরিকশা বলি আর কি, ব্যাটারি চালিত অটোরিকশা, এগুলো এই রাস্তা দিয়ে চলে। স্থানীয় লোকজন দুই এক কিলোমিটার, তিন কিলোমিটার গ্রামীণ পথে এই সমস্ত ব্যাটারি চালিত অটোরিকশা দিয়ে যাতায়াত করে থাকেন, তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো এই গাড়িগুলো এই রুট দিয়ে চলাচল করে। আপনি হয়তো পুরো রাস্তায় পাবেন না, কিন্তু কিছু কিছু রাস্তায় আপনি দেখতে পাবেন যে অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা রয়েছে। এরপরে রয়েছে আপনার ট্রাক্টর, কুত্তা গাড়ি, এরপর আপনার লেগুনা, লাইটেস কার, নোহা, কত কিছু যে এই ছোট্ট রাস্তা দিয়ে চলাচল করে। তো হরহামেশাই অ্যাক্সিডেন্ট লেগেই থাকে। আপনার গাড়ির সংখ্যা দিন দিন বাড়তেছে, কিন্তু এই রোডের পরিস্থিতি দিন দিন বড় হচ্ছে না, যার কারণে অ্যাক্সিডেন্ট খুব বেশি হয়। ধরুন একজন লোক গেল আমেরিকায় বা লন্ডনে বা আপনার ইউরোপের কোনো দেশে অথবা মিডল ইস্টের কোনো দেশে গেল, সে চার পাঁচ বছর ছ সাত বছর থেকে সর্বশান্ত হয়ে কিছু টাকা পুঁজি নিয়ে বাংলাদেশে ফিরে আসে। আসার পর আর কী করবে, কয়েকদিন বসে বসে খায়, যেমন ভালো ভালো খাবার খায়, বিদেশ থেকে এসেছে, বিদেশের সেই গন্ধে সে ভালো ভালো খাবার খায় কয়েকদিন বসে বসে। যখন তার পকেটে টাকাগুলো শেষ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তখন সে বুঝতে পারলো যে কি করব এখন। সে হাউতাশ করে তখনই সে দুইটা সিএনজি অটোরিকশা কিনে ফেলে। সিএনজি চালিত যে অটোরিকশা রয়েছে ভারতের, যে উত্তরা মোটরসের উত্তরা মোটরসের যে সিএনজি রয়েছে, ওইগুলো যে কোনো একটা বা দুইটা সে খরিদ করে মার্কেট থেকে। যেহেতু এখন সিএনজি গাড়ির কোনো মানে রুট পারমিট নেই, কাগজপত্র নেই, অনটেস্ট গাড়ি কিনে। আর প্রত্যেকটা ঘরে আপনি পাবেন আমাদের এই অঞ্চলের যে দুইটা একটা সিএনজি রয়েছে। এই সিএনজিগুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করে ঘন ঘন। খুব বেশি সিএনজি হয়ে গেছে আমাদের অত্র সাইডে। জানি না আপনাদের সাইডের অবস্থা কি, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন সিএনজি অটোরিকশা আপনাদের সাইডে রয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আপনাদেরও এলাকায় এরকম বেশি বেশি ঘন ঘন সিএনজি রয়েছে কিনা, আর বিদেশ থেকে এসেই সে দুই চারটা সিএনজি খরিদ করছে কিনা অন টেস্ট, যেহেতু এখন সিএনজি গাড়ির কোনো কাগজপত্র নেই, রুট পারমিট নেই, সেহেতু অন টেস্ট গাড়ি কিনে সে ট্রাফিককে পাঁচশো টাকা চারশো টাকা দিয়ে মাস ভিত্তিক গাড়ি চালায় উপজেলার ভিতরে। যেমন ধরেন আমাদের বিয়ানীবাজার উপজেলা রয়েছে, গোলাপগঞ্জ উপজেলা রয়েছে, এই সমস্ত উপজেলার ভিতরে সে এই গাড়িগুলো চালাতে পারবে। বাট শহরের যে রাস্তাগুলো রয়েছে সেখানে সে এই সিএনজিগুলো নিয়ে যাতায়াত করতে পারবে না, যেহেতু শহরের আইন কড়া রয়েছে। আপনার লাইসেন্সে চাইবে, গাড়ির কাগজপত্র চাইবে, এগুলো সে দেখাতে পারবে না। সিএনজি গাড়ি সে সিজ করে নিয়ে যাবে ট্রাফিক পুলিশ। সেহেতু এই সাইডের যারা সিএনজি চালক ম্যাক্সিমামে লাইসেন্স নেই, লাইসেন্সবিহীন তারা গাড়ি চালান, আর কাগজ তো নেই, কোনো গাড়ির ফিটনেসও নেই, এরকমও রয়েছে। গ্রামীণ যে রাস্তাগুলোর মধ্যে রয়েছে এই সমস্ত যানবাহন চলাচল করে। গল্পে গল্পে অনেক দূর চলে আসলাম। প্রিয় দর্শক, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। বাংলার প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য খুবই সুন্দর, গ্রামীণ রাস্তাঘাটগুলো আরও সুন্দর। তবে গ্রামের ভিতরে যে রাস্তাঘাটগুলো রয়েছে এগুলোর চিত্র আমার অন্যান্য ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদেরকে। খুব ন্যারো অবস্থা, খুব ব্যাড কন্ডিশনে রয়েছে। গ্রামের ভিতরে রাস্তাঘাটগুলোর তেমন কোনো উন্নয়ন হয় না, যেহেতু প্রশাসন, স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদ সেই বরাদ্দকৃত টাকা অর্ধেক খেয়ে ফেলে আর অর্ধেক দিয়ে কোনো রকম এই মুছামুছি করে দিয়ে যায়, তারপর দুই এক সপ্তাহ পরে আবার সেগুলো উঠে যায়। তো এরকম চলতেছে গ্রামের ভিতরে রাস্তাঘাটগুলো। স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদকে আরও স্বচ্ছ হতে হবে। আগে ছিল উপজেলা প্রশাসন, এখন নেই। তবে উপজেলা প্রশাসন কিছু কাজ করেছে, যেহেতু উপজেলা প্রশাসনের মাধ্যমে জেলা প্রশাসন থেকে টাকা পয়সা বরাদ্দ আসতো গ্রামীণ রাস্তাঘাটের উন্নয়নের জন্য, কিন্তু এখন আর আসে না। এখন যেহেতু উপজেলা প্রশাসন বন্ধ হয়ে গেছে, উপজেলা পরিষদের যে নির্বাচন চেয়ারম্যান এগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে স্থানীয় প্রশাসন ইউনিয়ন পরিষদের উপরে বেশি চাপ পড়তেছে। তাই গ্রামীণ রাস্তাঘাটগুলো তেমন কোনো উন্নয়ন এখন আমরা চোখে দেখতে পাই না। আশা করব ওদের ভবিষ্যতে হয়তো গ্রামীণ রাস্তাঘাটগুলোর উন্নয়ন আরও ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক দিবেন, আর এই Explain Motovlog চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পাশে রয়েছে আপনার বেল আইকন, সেটাও আপনি অন করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও যখন ছাড়বো আপনার কাছে দ্রুত চলে যাবে। আমি গ্রামীণ সমস্যার বিভিন্ন সমস্যা তুলে ধরি, ইতিহাস তুলে ধরি, তথ্য তুলে ধরি, মানুষের জীবন জীবিকা ইত্যাদি নিয়ে এক্সপ্লেন করে থাকি, ব্যাখ্যা করে থাকি এই মোটো ব্লগ চ্যানেলের মাধ্যমে। ট্রাভেল এবং ইভেন্টসের মাধ্যমে আপনাদেরকে প্রতিনিয়ত আনন্দ দেওয়ার চেষ্টা করি। প্রতিদিন দুই একটা ভিডিও আপলোড দিই আমার এই চ্যানেলে, যদিও ভিউ না হয়। তো আশা করব ভিডিওগুলো আপনারা প্রচুর শেয়ার করবেন ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে। তো আরও অডিয়েন্স আমি পাবো, আমারও এক্সপায়ার মানে আমারও কিছু আগ্রহ বাড়বে। তো আগ্রহ থেকে আপনারাও কিছু নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।